আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি বিনয় মজুমদারের লেখা সময়ের সাথে এক বাজি ধরে। সময়ের সাথে এক বাজি ধরে পরাস্ত হয়েছি, ব্যর্থ আকাঙ্ক্ষায় স্বপ্নে বৃষ্টি হয়ে মাটিতে যেখানে একদিন জল জমে, আকাশ বিস্মিত হয়ে আসে, সেখানে সত্বর দেখি মশা জন্মে অমল প্রত্যুষে। ঘুম ভেঙে দেখা যায় আমাদের মুখের ভিতর স্বাদ ছিল, তৃপ্তি ছিল, যেসব আহার্য পচে ইতিহাস সৃষ্টি করে। সুখ ক্রমে ব্যথা হয়ে ওঠে। অঙ্গুরীয় নীল পাথরের বিচ্ছুরিত আলো অনুষ্ণ নির্বাণ জ্বলে যায় পিপাসার বেগে। ভয় হয় একদিন পালকের মতো ঝরে যাব। ধন্যবাদ সবাইকে।